এটা দেখতে পাচ্ছেন, এটা চৌবাড়িয়া হাট না?
হ্যাঁ, চৌবাড়ি।
চৌবাড়িয়া হাটের এটা কি আপনার বিভিন্ন পদের সব ভাজা প্লাস তেল দিচ্ছে, যে বিভিন্ন বিস্কিট, এটা এটাই সে আপনার মাখানো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এর চৌবাড়িয়া হাটের কোন জায়গা এটা?
এটা মসজিদ মার্কেট।
মসজিদ মার্কেট। সব কিছু মিক্সড করে হাত দিয়ে মাখাতে হয় নাকি?
হ্যাঁ,
হয়ে গেছে মাশাআল্লাহ।
আমো
হ্যাঁ, টেস্ট করে দেখো যে হ্যাঁ মজা।
দেখতেও মাশাআল্লাহ ভালো লাগছে।
বিশ টাকা দিবা।
চৌবাড়িয়া হাট এই যে।
আগে তুমি আগে খেয়ে ওটা দেখাও দেখাও।
না নেব না, নেব না, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই। আর এগুলো বিস্কুট কেমন দাম? এগুলো বিস্কিটের দাম কত করে সেগুলো?
ভালো।
জিজ্ঞেস।
পঞ্চাশ টাকা পোয়া, পঞ্চাশ আছে, চল্লিশ আছে।
ও পঞ্চাশ চল্লিশ।
হাফ কেজি দেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।